ভারতে শেখ হাসিনার অঘোষিত অভিভাবক অজিত দোভাল। গত বছরের ঘটনাবহুল সেই পাঁচ আগস্ট শেখ হাসিনা প্রাণ বাঁচাতে ভারতে পালিয়ে যান। সেদিন সন্ধ্যাবেলা থেকেই ভারতে শেখ হাসিনার অঘোষিত অভিভাবকের ভূমিকা পালন করছেন দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, যিনি চাকরি জীবনে ছিলেন একজন তুখোড় গোয়েন্দা, এখন তিনি সুপার গোয়েন্দা তথা ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। শেখ হাসিনার দোভালের সঙ্গে ব্যক্তিগত স্তরে পরিচয় দীর্ঘদিনের। বিগত এক দশকে ঢাকায় তিনি ঘোষিত অঘোষিত বহু সফর করেছেন। পাঁচই আগস্ট সন্ধ্যায় গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতেও প্রধানমন্ত্রী মোদীর দূত হিসাবে দোভালই শেখ হাসিনা ও তার বোন শেখ হাসিনাকে স্বাগত জানান সেই আগের সেই রাষ্ট্রীয় প্রোটোকলে, যদিও সে সময় শেখ হাসিনা ছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী। এর পরবর্তী এক বছর ধরে শেখ হাসিনা কোথায় বা কীভাবে থাকবেন, তার নিরাপত্তার ব্যবস্থা কী হবে, তিনি হাতে গোনা বা বাছাই করা কোন কোন ব্যক্তির সঙ্গে কোথায় কিভাবে দেখা করবেন, তার প্রায় সবটাই এখন নির্ধারিত হচ্ছে অজিত দোভালের তত্ত্বাবধানে। যখনই বিদেশের কোনো হাই প্রোফাইল রাজনৈতিক ব্যক্তিত্বকে ভারতে আশ্রয় বা আতিথেয়তা দেওয়া হয়, ভারতের নিরাপত্তা কর্মকর্তারা সে অতিথিদের অতিথিদের জন্য শুরুতে নিয়মিত ডিব্রিফিং সেশন করে থাকেন। পঁয়ষট্টি বছর আগে তিব্বতের ধর্মগুরু দালাই লামার জন্য একই ব্যবস্থা ছিল। এখন শেখ হাসিনার জন্য যেসব সেশন করা হয়েছে তার কয়েকটি অজিত দোভাল নিজে পরিচালনা করেছেন বলেও জানা যায়। উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর পিতৃহারা শেখ হাসিনাকে জার্মানি থেকে ভারতে নিয়ে আসেন শেখ হাসিনা। সাথে ছিলেন তার বোন রেহানা ও স্বামী ও সন্তানদ্বয়। উনিশশো একাশি পর্যন্ত সপরিবার দিল্লিতেই ছিলেন শেখ হাসিনা। তখন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নির্দেশে তার স্থানীয় অভিভাবক হিসেবে দায়িত্ব নিয়েছিলেন কংগ্রেস নেতা পশ্চিম বাংলার প্রণব মুখার্জি। পরে প্রণব মুখার্জি ভারতের অত্যন্ত প্রভাবশালী মন্ত্রী, খুবই প্রভাবশালী রাজনীতিক হিসেবে আবির্ভূত হন। তিনি পরে ভারতের প্রধানমন্ত্রী না হতে পারলেও প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি হয়েছিলেন। সেই সুবাদে প্রণব মুখার্জির সাথে শেখ হাসিনার ঘনিষ্ঠ পারিবারিক ঘনিষ্ঠতা হয়। প্রণব মুখার্জিকে শেখ হাসিনা আজীবন কাকাবাবু বলে সম্বোধন করে আসছেন। শেখ হাসিনার এই পর্বের ভারতবর্ষ সম্পর্কে খুব ভালোভাবে অবহিত একজন ভারতীয় কর্মকর্তা বিবিসি বাংলাকে জানান, সেই প্রায় পঞ্চাশ বছর আগে প্রণব মুখার্জি শেখ হাসিনার জন্য যে ভূমিকাটা পালন করেছিলেন, বলতে পারেন এখন ঠিক সেই জায়গাটাই নিয়েছেন মিস্টার অজিত দোভাল। আর এ সম্পর্কে সূচনা হয়েছে সেই পাঁচই আগস্ট সোমবার সন্ধ্যাবেলাতেই, যখন ক্ষমতা হারিয়ে শেখ হাসিনা বাংলাদেশ বিমান বাহিনীর একটি উড়োজাহাজে চড়ে গাজিয়াবাদের কাছে হিন্দন বিমানঘাঁটিতে অবতরণ করেন, তার মাকে তখন তাকে স্বাগত জানিয়েছিলেন এই অজিত দোভাল।